ওদের পাশে রাস্তাটা আছে, আর রাস্তাটার অবস্থাটা দেখুন একবার, পুরো গর্ত হয়ে পড়েছে রাস্তাটা দেখুন। আর রাস্তাটা মানে আধা পুরো উঠে গেছে, মানে মাটি পুরো শেষ আধা রাস্তা। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে। তো বিগত কয়েকদিন ধরে আমাদের এখানে প্রচুর মাত্রায় বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির ফলে চারিদিকে পুরো জল জল হয়ে গেছে। আজকে শুধুমাত্র রৌদ্র হয়েছে। তো চলো এখন ঘরে বাইরের দিকে। এদিকে দেখতে পাচ্ছ যে রাস্তা পুরো ভেঙে গেছে এখানে, ওই দিকের থেকে যে পুরো জল হয়েছিল এদিক থেকে পুরো জল হয়ে আছে, আর এখন রাস্তা পুরো ভেঙে গেছে। আর ওইদিকে রাস্তা, চলো আগের দিকে আপনাদেরকে দেখাচ্ছি মানে কীরকম হয়ে আছে অবস্থাগুলো। মানে নদীর পাড়েও অনেক রাস্তা পুরো ভেঙে গেছে বন্যার ফলে। তো চলো আগের দিকে, আর রাস্তার অবস্থাও অনেক খারাপ। তো এটা পাথরের দৃশ্যটা কিছু এরকম, আর এখানে পুরো জল জল হয়ে যাচ্ছে, কালভারের সামনে পুরো এরকম জল, আর দেখতেই পাচ্ছ এখানে চারিদিকে পুরো জল হয়ে পড়েছে।
বন্ধুরা, কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হয়ে যাওয়ার ফলে রাস্তায় পুরো পেক আরো গর্ত হয়ে পড়েছে। বন্ধুরা, এদিক দিয়েও নদীর অনেক জল এসেছিল, আরো পাশের রাস্তার পুরো শিলবালি মাটি বেরিয়ে পড়েছে, আরো অনেক গর্ত হয়ে গেছে।
তো পাশের নদীটায় যে পুরো জল হয়ে পড়েছিল, আর এখন নদীর পাশে রাস্তাটা আছে, আর রাস্তাটার অবস্থাটা দেখুন একবার, পুরো গর্ত হয়ে পড়েছে রাস্তাটা, দেখুন কত নিচে হয়ে পড়েছে রাস্তাটা। এখানে দেখতে পাচ্ছ রাস্তার এখান থেকে উঁচা দেখুন রাস্তা, দেখুন কত হাইটে আছিল রাস্তাটা, এখন নাই। আর নদীর, আর এই নদীর বস্তাগুলো দিয়েছিল যাতে জল আসতে না পারে, কিন্তু বস্তা ভেঙে পুরো জল এসে এগুলো সব গর্ত করে ফেলেছে। এখানে পুরো গর্ত হয়ে আছে, আরও এখানেও গর্ত হয়ে পড়েছে। তারপর আরও রাস্তাটা মানে আধা পুরো উঠে গেছে, মানে মাটি পুরো শেষ আধা রাস্তার। আর দেখতে পাচ্ছ আমি এখানে রাস্তার নদীটা দেখতেই পাচ্ছ পুরো কার্ভ হয়ে গেছে। আর আর কয়েক বছর পরে মনে হয় রাস্তাটা পুরো ভেঙে যাবে এদিকে। অ্যান্ড রাস্তার তো অবস্থাটা পুরো শেষই, মানে আধা উঠে গেছে রাস্তাটা। আর নদীটা দেখুন ওখানেও অনেক জল আছে, মানে এত এটা তো ওভার ছিল জল, ওখানে অল্প কমেছে, কিন্তু ওখানেও অনেক জল আছে নদীর। আর নদীর জলের কালারটা একেবারে লেতরা জল, পুরো লেতরা, কোনো ই নেই। আর ওই দিকে নদীটা চলে যাচ্ছে। আর আগে যে আগেও এতটা ঠিক নয় রাস্তাটা, মানে ভেঙে গেছে। আর এখানে এখানেও অল্প অল্প গর্ত হয়েছে, যেমন কি এই যে এটা একটা গর্ত, অনেক বড় একটা গর্ত হয়েছে, এখানেও একটা জল ভেঙে এসেছে। আর ওই যে দূরের থেকে দেখতেই পারছো মানে রাস্তাটাতে ইটা যে এখানে পুরো শেষ, মানে রাস্তা এখানে আরও গাড়ি নিয়ে যাওয়াটা অনেক সমস্যার কথা হয়ে গেছে। আর বলতে হলে রাস্তার কিছু ঘুরিনি, মানে রাস্তা শেষ। আর এরকমই মানে বন্যার ফলে হয়েই প্রত্যেক বছরে, এবার অল্প বেশি হয়েছে। আর রাস্তাটাও উড়ে গেছে জলের সাথে, মাটিগুলো সব এখানে এসে পড়েছে, মাটি সব মাটি শিল বালু সব এখানে এসে পড়েছে।
বন্ধুরা দেখতে পেরেছে রাস্তা দিয়ে একজন লোক আসছে সাইকেল নিয়ে। রাস্তা ভেঙে যাওয়ার ফলে কিছু এরকম ভাবে যেতে হচ্ছে।
তো বন্ধুরা বলতে গেলে বন্যার ফলে অনেক ক্ষতি হয়, যেমন কি যে আপনারা দেখতেই পেরেছো রাস্তাটা পুরো ভেঙে শেষ।
প্রত্যেক বছরে জুন জুলাই মাসে প্রচুর বৃষ্টি হয়ে যাওয়ার ফলে নদীতে জল বেড়ে যায় আর তার ফলে বন্যার সৃষ্টি হয়। এই বন্যার কারণে অনেক লোকের ক্ষতি হয়, যেমন কি আমাদের এখানে রাস্তা পুরো ভেঙে পড়েছে।
তো বন্ধুরা আমি এখন চলে যাচ্ছি ঘরের দিকে। আর এতটুকুই মানে দেখালাম আপনাদেরকে যে বন্যার ফলে যে কীরকম কীরকম সমস্যা সমস্যা দেখা দেয়। আমাদের এখানে রাস্তা ভেঙেছে, অনেক জায়গায় মানুষের ঘর ডুবে গেছে, কেউ ঘর বাড়ি উঠে গেছে, কেউ রাস্তাই নেই। আমাদের তো তারপর রাস্তাটা আছে। এটাই মানে বন্যার ফলে অনেক ক্ষতি হয় লোকজনের। তো এই তার জন্যই ভালোভাবে সরকারের কিছু কিছু কাজ টাজ করতে লাগে। তো বন্ধুরা আজকের জন্য এতটুকু, শীঘ্রই দেখা হচ্ছে আর একটা অন্য একটা ভিডিওতে। তো দেখা হবে, বাই।